সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়া স্থান দিবেন। 1 নম্বর ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক যারা হবেন, ন্যায়পরায়ণ অভিভাবক যারা হবেন, ন্যায়পরায়ণ কর্তা যারা হবেন, তাদেরকে আল্লাহ সেদিন স্থান দিবেন। ওয়াশাব্বুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, 2 নম্বর, যারা যুবক অবস্থায় তার যৌবন কালটাকে আল্লাহর ইবাদতে অতিবাহিত করেন। তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আর 3 নম্বর হচ্ছেন যারা একজন আরেকজনকে মহব্বত করবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য তারা একত্রিত হবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য আলাদা হবেন। 4 নম্বরে, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, এমন ব্যক্তি যার অন্তরটা মসজিদের সাথে ঝুলন্ত থাকে। ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি, যখন তারা মসজিদ থেকে বেরিয়ে আসে, যতক্ষণ আবার মসজিদে না ফিরে আসে, তার অন্তরটা মসজিদের সাথে ঝুলন্ত থাকে। 5 নম্বর, ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু হাসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। 5 নম্বর ব্যক্তি হচ্ছেন যাকে একজন উচ্চ বংশীয় একজন রমণী তাকে তার মন্দ কর্ম করার জন্য তাকে ডাকে, আহ্বান করে, কিন্তু সে বলে, "ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, এই অপকর্ম আমি করতে পারবো না।" 6 নম্বর, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাযাত আইনাহ। আল্লাহর রাসূল বলেন, 6 নম্বর হচ্ছে ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান, যে ব্যক্তি একাকী নীরবে নিবৃত্তে সে আল্লাহর ভয়ে চোখের অশ্রু বিসর্জন করে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে তার চোখ দ্বারা পানি পড়তে থাকে, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাযাত আইনাহ। 7 নম্বর, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। আর 7 নম্বর হচ্ছেন ওই ব্যক্তি যিনি নীরবে আল্লাহর রাস্তায় ব্যয় করেন, তার ডান হাত কি দান করলো বাম হাত জানে না। এটা হচ্ছে নীরবে গোপনে দান করার ফজিলত। আবার অন্য হাদিসে আয়াতের মাঝে প্রকাশ্যে দান করার ফজিলতও রয়েছে। এতে দুইটা একটার সাথে কোনো সংঘর্ষ নয়।